আরে আমাকে তৈরি যদি কেউ করে থাকে, সুশীল লাড়া তৈরি করেছে, কুমুদিনী ডাকুয়া তৈরি করেছে, আভা মাইতি তৈরি করেছে। আপনি কে হরিদাস পাল? আমি কলেজের সিআর অষ্টাশি সালে, আপনি দল করেছেন আটানব্বই, আমি পঁচানব্বইতে কাউন্সিলর। আপনার রাজনীতির জন্মের আগে থেকে সত্তর সাল থেকে শিশির অধিকারী, কাঁথি পুরসভার চেয়ারম্যান, বিরাশি সাল থেকে এমএলএ। কাকে দেখাচ্ছেন আপনি? আপনি বাড়ি থেকে বেরিয়েছিলেন নন্দীগ্রাম যেদিন হয়, আপনার মা বেটা বলছে বাপ বেটাকে দেখতে পাইনি নন্দীগ্রামে। এত নির্লজ্জ, এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারার পরেও রাস্তার যাদের কান এক কাটা হয় রাস্তার এক সাইড দিয়ে যায়, আর দোকান কাটা যে মাঝখান মাঝখান দিয়ে যায়। এই ঠগি পিসির অবস্থা তাই হয়েছে। আরে এই মা বেটা কোথায় ছিল?